প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। আজকেও একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সামনে। তো আজকের এই সরকারি চাকরিতে আপনারা এসএসসি, গ্রাজুয়েশন এবং ইন্টার পাশে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলেমেয়ে আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয় পাঁচই অক্টোবর দুই হাজার তেইশ, অর্থাৎ গত দুই তিন দিন আগে এই নিয়োগটি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ স্থায়ী অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো এখন জেনে নেব পদের নাম, শূন্য পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করতে পারবেন। শুরুতে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর গ্রেড তেরো অনুসারে বেতন হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। ছয়টি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো অনুসারে বেতন হবে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আটটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন গ্রাজুয়েশন পাশে। তো এই ক্ষেত্রে কম্পিউটার জানা আবশ্যক হবে। এরপর দেখতে পাচ্ছেন কেশিয়ার তৃতীয় ক্রমিকে উল্লিখিত গ্রেড চোদ্দ অনুসারে বেতন হবে চব্বিশ হাজার ছশো আশি টাকা। একটি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রাজুয়েশন বা ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। চতুর্থ ক্রমিকে উল্লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড অনুসারে বেতন হবে বাইশ হাজার চারশো নব্বই টাকা। সাতটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন কেবলমাত্র ইন্টার পাশে। এরপর অফিস সহায়ক গ্রেড বিশ অনুসারে বেতন হবে বিশ হাজার দশ টাকা। আঠারোটি শূন্য পদ রয়েছে। আর এই পদে আবেদন করতে গেলে কেবলমাত্র এসএসসি পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই মহিলা বিষয়ক অধিদপ্তরের আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। সেটি এখানে উল্লেখ রয়েছে যে এক দশ দুই হাজার তেইশ তারিখে সাধারণ প্রাপ্তির ক্ষুদ্র নিগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এছাড়াও আপনারা যারা অন্যান্য যে বিষয়গুলো এখানে রয়েছে আপনারা ভিডিওটি স্কিপ করে বা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে দেখে নিতে পারবেন। তো অনলাইনে আবেদন শুরু হচ্ছে পনেরো দশ দুই হাজার তেইশ সময় সকাল নয়টা হইতে এবং শেষ হচ্ছে চার এগারো দুই হাজার তেইশ বিকাল চারটা পর্যন্ত। তো উক্ত সময়সীমার মধ্যে আপনারা আবেদন করে ফেলবেন। আর আবেদন করার পর অবশ্যই আপনাদের পরীক্ষার ফি হিসাবে আপনার এক থেকে দুই তিন চার নং ক্রমিকে পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা এবং সার্ভিস চার্জ সহ মোট দুইশো তেইশ টাকা এবং পাঁচ নং ক্রমিকে পদের জন্য একশত টাকা এবং সার্ভিস চার্জ সহ মোট একশো বারো টাকা আপনাকে অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো প্রিপেডের মাধ্যমে এস এম এসের মাধ্যমে আপনাকে জমা দিতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। যারা এখন অবধি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নতুন নতুন শিক্ষা সংক্রান্ত ভিডিও এবং চাকরির খবর সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ মতো ভালো থাকবেন। ধন্যবাদ।